এটা সম্পূর্ণ আ এমন তো প্রচুর আজ ওপেন হয়ে গেছে। প্রতিদিন খুলছে, প্রতিদিন কিছু না কিছু বন্ধ হচ্ছে। তো আপনি ছোট করবেন কি বড় করবেন, সেটাকে আপনাকে সবার আগে মানুষকে জানাতে হবে আপনি কি করেছেন। সবার আগে। একটা সুন্দর সেটআপ করলেন, একটা ভালো শেফ নিয়ে এলেন, কাজ জানা শেফ। এবং আপনাকে জানাতে হবে আপনি কোথায় আছেন আর আপনি কি বিক্রি করছেন। এটা ভীষণ কিন্তু ইম্পোর্টেন্ট। যখন আর এটার জন্য এটা কেন এটা বলব? আজকের আমাদের নিজেকে নিজের পরিচিতি বাড়ানোটা সবথেকে বেশি দরকার আমাদের এবং তার জন্যে তো বিভিন্ন রকম সুযোগ আছেই আমাদের কাছে। তো সবার আগে বলব শুধুমাত্র ইনভেস্টমেন্ট করলেই হবে না। শুধুমাত্র ছোট্ট একটা ক্যাফে করলেই হবে না। আপনাকে আপনার ব্র্যান্ডটাকে প্রমোট করতে হবে মিনিমাম দু থেকে চার কিলোমিটারের মধ্যে যে আপনি আছেন এবং আপনাকে ইউনিক কিছু একটা করতে হবে যেটা আপনার আলাদাভাবে পরিচিতি ছড়িয়ে দেবে চারিদিকে।
দেবে।
কিছু না কিছু ইউনিক। মানে আপনি আপনার শেফকে অবশ্যই বলবেন যে আপনি ন- নতুন কিছু করুন। হয়তো লাখ, লাখ ছোট, ছোট এমন আ ক্যাফে, এমন ছোট, ছোট রেস্তোরাঁ সবাই আছে। তাদের মধ্যে আলাদা আপনি কি করতে পারেন? হতে পারে সেটা আজগুবি, হতে পারে অন্যরকম। বাট আলাদা কিছু করতে হবে।